হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমার ভাইরাও কিন্তু খুব ভালো আছে। তো আজকে হচ্ছে রথ, তো তোমাদের সকলকে জানাই শুভ রথযাত্রা। আর আজকে আমার ভাই কি কি করছে না করছে তোমাদের সাথে কিন্তু সবটাই শেয়ার করব। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। আমার ভাইরা কিন্তু এখন স্নান করতে বসে গেছে, আমি কিন্তু ভাইদের এখন স্নান করিয়ে দিচ্ছি। গরম পড়েছে, একটু বেশি করে স্নান না করলে হয় বলো তোমরাই। ভাইদের স্নান হয়ে গেছে বন্ধুরা। আর এখানে আমি আমার ছোটো ভাইকে এখন একটু সাজুগুজু করিয়ে দেবো। তো দেখা যাক রথের দিন ভাইকে কিভাবে সাজুগুজু করাই। দেখো রথ স্পেশাল ভাইকে এই ঘাগরাটা পরালাম। আমার ভাইয়েরা কিন্তু সাজুগুজু করতে খুব ভালোবাসে। দেখো এটা হচ্ছে আমার ছোটো ভাইয়ের ফুল লুক রথ স্পেশাল। তো চলো এবার বড় ভাইকে একটু সাজুগুজু করিয়ে নিই। আমার বড় ভাই কিন্তু সাজুগুজু করতে বসে পড়েছে। ছোটো ভাইয়ের মতো কিন্তু বড় ভাইও সাজুগুজু করতে খুব ভালোবাসে। আর দেখো বন্ধুরা, বড় ভাইকে এই জামাটা পরালাম রথ স্পেশাল, মানে দুজনের ঘাগরাটাই সেম, শুধু কালারটা আলাদা। এই দেখো এটা হচ্ছে আমার বড় ভাইয়ের ফুল লুক। তো চলো দু ভাইকে একসাথে দেখাই। এই যে আমার দু ভাইয়ের ফুল লুক। কেমন লাগছে আমার দু ভাইকে দেখতে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাও এক্ষুনি। আর এবার কিন্তু আমি আমার ভাইদের খেতে দিয়ে দেবো। তো চলো দেখা যাক ভাইদের মেনুতে আজকে কী কী আছে। তো দেখো ভাইদের মেনুতে আছে আজকে ফ্রায়েড রাইস, পটল ভাজা, আলু ভাজা, মিষ্টি আর আম। তো চলো এবার ভাইকে খাইয়ে নিই। এখানে দেখো খাইয়ে দিচ্ছি আমি আমার ছোটো ভাইকে ফ্রায়েড রাইস, পটল ভাজা আর আলু ভাজা। আর এখন খাইয়ে দিচ্ছি ভাইকে মিষ্টি। আর এরপর খাইয়ে দিচ্ছি ভাইকে আম। তো বড় ভাইকে দেখো খাইয়ে দিচ্ছি এখন ফ্রাইড রাইস, পটল ভাজা আর সঙ্গে আলু ভাজা।
এবার খাইয়ে দিচ্ছি আমি আমার বড় ভাইকে মিষ্টি। ভাইকে খাইয়ে দিলাম আম। বড় ভাইকে কিন্তু বন্ধুরা জল খাইয়েছি, আমার আর ভিডিওটা করা হয়নি। তো চলো বন্ধুরা, ভাইরা খেয়ে নিক, তোমাদের সঙ্গে একেবারে আবার বিকেলে দেখা হচ্ছে। টোটোতে উঠে পড়েছি বন্ধুরা, আর আমরা যাচ্ছি কিন্তু ভাইকে নিয়ে এখন মেলাতে। এদের আমার ভাই কিন্তু মেলাতে ঘুরু ঘুরু করতে যাচ্ছে, কত খুশি দেখো। অন্ধকার বলে মুখটা ঠিক করে আর দেখানো যাচ্ছে না। চলে এসেছি মেলাতে, আর এখানে থেকে চিনি কলা নিলাম। এই দেখো রথটা, তোমরা কি দেখতে পাচ্ছ? ওই দেখো আমার দুই ভাই বসে পড়েছে রথের ওপর। এই যে দেখো মেলাটা সেরকম খুব একটা ভিড় ছিল না এবছর, অন্যান্য বছরে ভালোই ভিড় হয়, এবছর মানে সেই পরিমাণের প্রচুর কম, মানে সেরকম বসেও নি মেলাটা। তো যাই হোক, এমনি ভাইকে নিয়ে ঘুরছিলাম। এখান থেকে দেখো ভাইয়ের একটু খাবার কিনছি, ওই জিলিপি, তারপর হচ্ছে ওই যে গুড় কাঠি, এগুলো একটু কিনছিলাম। তোমাদের সাথে আবার একদম বাড়িতে গিয়ে দেখা হচ্ছে, তো চলো টাটা। বাড়িতে চলে এসেছি বন্ধুরা, আর এই দেখো আমার দুই ভাই। তো চলো দু ভাইকে একটু জিলিপি আর নিমকি, তারপর হচ্ছে একটু গুড়কাঠি দিই, ভাই খাক। এই দেখো ভাইকে খাওয়ানো হয়ে গেছে, ভাই এখন আমার একা একা খাচ্ছে। ভাইয়ের খাওয়া হয়ে গেছে বন্ধুরা। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আজকের মতো টাটা।